আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন ৪ জন স্টুডেন্ট যারা জাস্ট সদ্য ট্রেনিং কমপ্লিট করে ইন্টার্নশিপ কমপ্লিট করছে। ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে আজকে আমরা তাদের ইন্টারভিউ নিব। ১৫ দিনে মোবাইল ফোন সার্ভিসিং ট্রেনিং করা পসিবল কিনা আজকে আমরা স্টুডেন্টদের মুখ থেকেই শুনবো। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, একদম সরাসরি স্টুডেন্টদের মুখেই শুনবেন। আরেকটা বিষয় আমি বলে রাখি, ১৫ দিনের যে কোর্স এটা কিন্তু আমাদের অ্যাডভান্স লেভেলের কোর্স, অনলি অ্যাডভান্স লেভেল। তো ফ্রেশারদের জন্য এই কোর্স না, যারা অনলি অ্যাডভান্স লেভেল করতে চান তাদের জন্য ১৫ দিন, আর যারা ফ্রেশার তাদের জন্য ১ থেকে ৩ মাসের কোর্সে আপনারা ভর্তি হতে হবে। আপনার যে কোর্সটা আমরা কমপ্লিট করাইছি, এটা কি ১৫ দিনই লাগছে না ২ মাস ৩ মাস লাগছে, ১-১.৫ মাস ২ মাস এরকম লাগছে?
15 দিনের ভিতর কমপ্লিট হয়ে গেছে আমার ইনশাআল্লাহ।
১৫ দিনে কমপ্লিট হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
ট্রেনিং শেষে কি আমরা আমাদের সার্ভিস সেন্টারে সরাসরি আপনাকে ইন্টারনেট সুযোগ দিয়েছি কিনা?
হ্যাঁ, দিয়েছেন দিয়েছেন। আমরা 15 দিনের পর আবার আমাদেরকে ইন্টার্নশিপের সুযোগ দিয়েছেন, আমরা পাইছি এটা।
আচ্ছা, ইন্টার্নিটা কেমন ছিল?
ইন্টার্নশিপ যেটা আমরা এই যে 15 দিনের যেটা অ্যাডভান্স আমরা যে কোর্স হয়েছে ওইটা আমরা প্র্যাকটিক্যালে সরাসরি পাইছি ওখানে।
কাস্টমারের ফোন পাইছেন না এমনি আমাদের বানানো ফোন ছিল আমরা দিছি?
না না না, সব কাস্টমার সেট, সব কাস্টমার সেট
সব কাস্টমারের সেট ছিল। এখন কি আমাদের ট্রেনিং এ আপনি কি স্যাটিসফাই কিনা?
সেটি পাই ইনশাল্লাহ, সেটি পাই শিওর।
স্যাটিসফাই? শিওর? যারা এখানে আসতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, তারা আলহামদুলিল্লাহ আমাদের মতো যদি কষ্ট করে এগুলা ইনশাল্লাহ কনফার্ম পাইবে।
যারা ধরেন আপনার মতন, আপনি কত বছর ধরে দোকানদারি করতেছেন?
15-16 বছর
১৫-১৬ বছর ধরে আপনি দোকানদারি করতেছেন। যারা আপনার মতন দোকানদারি করে, আপনার আগের অবস্থানটা কি ছিল, বর্তমান অবস্থানটা কি বলেন তো দেখি।
অনেক উন্নত হয়েছে স্যার।
আগে কি কন্ডিশন ছিল আপনার?
আগে ছিল আমার বেসিকের মনে করেন যে একদম কিছু জানতাম না আমি। তো মনে করেন যে ওই যে অ্যাডভান্স আমি কোর্স নিচ্ছি, এটা মোবাইলে একটা কি আছে কি নাই সম্পূর্ণ এ টু জেড আমি জানছি এখন।
আইসির কাজ পারেন?
ইনশাল্লাহ পারি, পারি স্যার, ইনশাল্লাহ পারি স্যার।
স্ক্যামেটিক ডায়াগ্রাম একদম প্রপার করতে পারবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বদনাম হবে না তো প্রতিষ্ঠানের?
না স্যার,
আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, আমরা যারা fixin থেকে ট্রেনিং কমপ্লিট করবেন তাদের ক্ষেত্রে এই সার্টিফিকেটটি আমরা প্রোভাইড করব। এর পাশাপাশি fixin শুধুমাত্র স্টুডেন্টদের সার্টিফিকেটই দেয় না, আরো একটা সার্টিফিকেট প্রোভাইড করে যেটা সব স্টুডেন্ট পায় না। এই সার্টিফিকেটটা পাবে। এই সার্টিফিকেটটা শুধুমাত্র যারা ইন্টার্নশিপ প্রপার ভাবে কমপ্লিট করবে, এরপরে আমরা সেটা কোয়ালিফাই কিনা, সে ইন্টার্নশিপে সে পারফেক্টলি কোয়ালিফাই হয়েছে কিনা, কোয়ালিফাই হওয়ার পরে আমরা তাকে এই সার্টিফিকেটটা প্রোভাইড করব। এই সার্টিফিকেটটা যারা আপনারা দোকান দিবেন, আপনাদের দোকানে ফ্রেম করে ঝুলিয়ে রাখবেন। এইটাই প্রমাণ করে যে আপনি fixin সার্টিফাইড একজন টেকনিশিয়ান। আমরা শুধু থিওরিক্যাল ট্রেনিংই করাই না, একদম প্র্যাকটিক্যালও করাই।
থিওরিক্যাল আছে স্যার, প্র্যাকটিক্যাল পাইছি স্যার।
যারা বলে যে ১৫ দিনে ট্রেনিং সম্ভব না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
স্যার এটা আমি আগে এটা ভাবতাম, কিন্তু পরে এখানে এসে দেখতেছি এটা সম্ভব, 100% সম্ভব, এটা
আচ্ছা, যারা বলে সম্ভব না, তারা কি এখানে আসলে ট্রেনিং তারা শিখতে পারবে কিনা?
পারবো ইনশাল্লাহ।
সময় দিতে হবে, তাই তো?
জি, সময় দিতে হবে, আরও চেষ্টা করতে হবে।
আচ্ছা, আমরা মাইক্রোফোনটা পাশে একটু শেয়ার করে নেই।
তো আপনার নামটা কি জানি?
আমার নাম মোহাম্মদ নাদিম।
নাদিম। নাদিম সবচাইতে এই ব্যাচের মধ্যে সবচাইতে চঞ্চল একটা ছেলে। তো সত্যি কথা বলতে কি, ওকে আমি পার্সোনালি খুব পছন্দ করি, কিন্তু ও খুব চঞ্চল। এখন নাদিম, তুমি বলো, তুমি তো একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলো আমি যতটুকু জানি। সে যে বলছে এখানে কোনো মিথ্যা কিছু বলছে?
না, এটা সে সম্পূর্ণ সত্যি কথা বলছে।
আচ্ছা, তো এইখানে ট্রেনিং কি অ্যাকচুয়ালি তুমি তো ১ থেকে ৩ মাসের কোর্স কমপ্লিট করছো নাকি?
জি, কমপ্লিট করছি।
কতদিন কতদিন তুমি এখানে আছো এই পর্যন্ত, কতদিন হয়েছে?
এই মাঝখানে আমি ১ মাস হয়তো গ্যাপ দিছিলাম।
হ্যাঁ,
রোজার মাস গ্যাপ দিছিলাম, এমনি আমি প্রপার ওই গ্যাপ দেওয়া মাস ধইরাই ৪ মাস আছি।
আচ্ছা, এর আগের মাসে গ্যাপ দিছিলা, ওই সময় গ্যাপ কেন দিয়েছিলা?
রোজার জন্য।
রোজার জন্য গ্যাপ দিয়েছিলা। তো গ্যাপটা ফিল আপ করে মোটামুটি ৩ মাসে তোমার কোর্স কমপ্লিট হয়ে গেছে।
জি, কমপ্লিট।
আচ্ছা, ইন্টার্ন করছো, এখন কি মনে হয় কমপ্লিটলি তুমি কাজ করতে পারবা দোকান দিয়ে?
জি। ইনশাআল্লাহ।
যে কোনো দোকানে বসে টুকটাক কাজ করতে পারবা নাকি ভালোভাবে করতে পারবা?
জি, করতে পারবো। ভালোভাবে প্রপার ভাবে করতে পারবো।
ওকে, তাহলে পাশের জন্য শেয়ার করে দাও, পরিচয় দেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নূর সাদিক তন্ময়।
তন্ময় সাহেব, আপনি তো এখানে ট্রেনিং করতে আসছেন, আগের কি সিচুয়েশন ছিল, কতদিন ট্রেনিং করছেন, এখন কি অবস্থা?
জি। জি। আগে আমি একদমই ফ্রেশার ছিলাম। এখন ট্রেনিং করছি আমি ২ মাস।
আচ্ছা আচ্ছা,
এখন আমার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আমি মোটামুটি অনেক কিছু শিখতে পারছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে কি মনে হয় আমাদের এখানে আপনি তো ১ থেকে ৩ মাসের কোর্স করছেন, তাই না? তো ১ থেকে ৩ মাসের ভিতরে একজন প্রপার টেকনিশিয়ান হওয়া সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব। যাদের মেধা ভালো তারা ১.৫-২ মাসে ট্রেনিং কমপ্লিট করতে পারবে।
১.৫-২ মাসে করতে পারে।
জি।
মাশাআল্লাহ, ঠিক আছে, পাশের জনের কাছে শেয়ার করে দেন। আপনার এক্সপিরিয়েন্স ছিল কোনো?
জি না স্যার। আমি বাইরে ছিলাম। আমার এমনি মোবাইলের প্রতি কোনো জি,
দেশের বাইরে ছিলেন, প্রবাসী ছিলেন, তারপরে দেশে আসছেন মোবাইলের কাজ শেখার জন্য এখানে আসছেন, এই তো?
জি, জি।
নাকি আবার বিদেশ যাবেন?
না, আপাতত ইচ্ছা নাই আমার।
মানে দেশের বাইরে ছিলেন, ধরা খেয়ে আসছেন, এরকম কিছু?
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছি। তো এখন এই যে আপনি ধরা খেয়ে দেশের বাইরে থেকে এসে আবার এইখানে আসলেন, প্রথম মনে হয়েছিল না যে এইখানে এসে নাকি ধরা খাইলাম, টাকাটা জ্বলে গেল?
এরকম সত্যি কথা বলতে কি আমার পার্সোনাল ওপিনিয়ন মানে আমার মনে হয়েছিল যে আমরা গ্রামের ছেলে তো ভাবতাম মানে শিখতে যাবো, টাকাটা যে দিমু, যদি টাকাটা মাইর যায় অথবা আছে না আমি শিখতে পারলাম না।
হুম,
তো এরকম একটা ভয় ছিল। তবে আসলে ভয় থাকলেও মানুষ তো রিস্ক নেয়।
আচ্ছা
আমি ঐরকম ভাবেই আরকি জিনিসটা রিস্ক নিয়ে আসছি।
আচ্ছা, রিস্ক নিছেন।
কিন্তু এখানে এসে আমি নিজে ভুল ছিলাম আরকি। আমার ডিসিশন ভুল ছিল।
আচ্ছা, এখন আমাদের এখানে যখন আসলেন প্রথম দিকে মনে হইতো না যে অনেক কঠিন, মাথায় ধরতেছে না, তখন তো আরো আপসেট হয়ে গেছিলেন?
এইটা সত্যি কথা বলতে কি আমি একদম মানে প্রচুর ভয় পাইছি যে কি কাজে আসলাম। টাকা দিয়ে আমি তো মনে হয় শিখতে পারবো না কিচ্ছু।
আচ্ছা,
কিন্তু আসলে আপনার রেগুলার ক্লাস করলে, ঠিক আছে? আর প্রতিদিন প্র্যাকটিস করলে আসলে কোনো ব্যাপারই না স্যার।
কতদিন হয়েছে?
আমার বেশি দিন লাগে, আমার বলা হয়েছিল ভর্তির সময় যে ৩ মাসের ভিতরে হয়ে যাব।
হ্যাঁ,
কিন্তু আমার ৩ মাস লাগে নাই স্যার। আমার ইন্টার্নি সহ ৩ মাস।
ইন্টার্নি বাদে কয় মাস?
ইন্টার্নি বাদে এই ২ মাস।
2 মাস।
হ্যাঁ, আর ধরেন এই যে আমার এই মাসটা পুরা শেষ আজকে কয় তারিখ?
গুড। আজকে তো 21-22 তারিখ, 22 তারিখ।
আজকে ২২ তারিখ। আমার ২৮ আপনার গত সামনের মাসের ৪ তারিখ পর্যন্ত যদি করি, তাহলে আমার টোটাল মানে আমার
that mean আপনার 2 মাসে ট্রেনিং কমপ্লিট হয়েছে, 15 দিন ইন্টার্নি করছেন, টোটাল 2.5 মাসে আপনার ট্রেনিং কমপ্লিট।
জি, জি স্যার,
আমরা তো ট্রেনিংটা ইন্টার্নির সাথে ধরি না, হিসাব করি না, ইন্টার্নিটা আলাদা।
জি স্যার।
তো আপনার 2 মাসে ট্রেনিং কমপ্লিট হয়েছে।
জি, জি, জি। ট্রেনিং ২ মাস।
আমরা বলি ঠিকই 1 থেকে 3 মাস, কিন্তু কমপ্লিট হয় 1.5 থেকে 2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
এই ছেলের লাগছে 3 মাস, এই ছেলের লাগছে 2 মাস, আপনার লাগছে 2 মাস, না তোমার 3 মাস লাগছে, কয়দিন? তোমারও 2 মাস, ওনারও 2 মাস, আপনারও 2 মাস, এই ভাইয়ার লাগছে 15 দিন।
এই ভাই তো অ্যাডভান্সে হ্যাঁ, সে তো
অ্যাডভান্স, অনলি অ্যাডভান্স। হ্যাঁ, যারা অলরেডি কাজ জানেন তারা আমাদের এখানে শুধুমাত্র অ্যাডভান্স লেভেলের কোর্স করতে পারেন, মাত্র 15 দিনে আপনার ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, ট্রেনিং এর পাশাপাশি আমরা কিন্তু ইন্টার্নশিপ প্রোভাইড করি, যেটা কিনা আমাদের সরাসরি সার্ভিস সেন্টারে অ্যাডভান্স লেভেলের যত ধরনের কাজ আছে করতে পারবেন সরাসরি কাস্টমারের ফোন দিয়ে। তো আজ এ পর্যন্তই। আর আপনারা ফিক্সিনের জন্য কিছু বলতে চান কিনা?
এখন আমার কথা হচ্ছে যারা মনে করেন যে না এই লাইনে আসতে চান, তো কোনো একটা জায়গায় কোনো একটা প্রতিষ্ঠানে কাজ শিখবেন। তো অন্তত আইসা ভিজিট করতে পারেন। দেখেন ১ টা ২ টা দিন ক্লাস করা ফ্রি ক্লাস সুযোগ আছে, ঠিক আছে? তো যদি মনে হয় যে না আপনার দ্বারা সম্ভব, তো দেখেন ট্রাই করে। আমার মনে হয় কেউ ঠকবেন না আরকি। তো এটাই হচ্ছে মানে আমার ওপিনিয়ন আমি বললাম।
যে যারা শিখতে চান তারা অবশ্যই আসবেন। আসলে এখানে সবকিছুই নিজের উপরে, যদি মানুষ চেষ্টা করে তাহলে সবকিছুই সম্ভব। নিজের চেষ্টা থাকা লাগবে, আর পাশাপাশি স্যারেদের গাইডলাইন থাকবে।
সবাই নির্ভয়ে আসতে পারেন, এখানে কোনো চিন্তার কোনো কারণ নাই। এখানে খাওয়া দাওয়া বা থাকার, নামাজ পড়ার সুব্যবস্থা আছে।
আমাদের মনে করেন যে গ্রামগঞ্জের জেলাতে ইউনিয়ন পর্যায়ে উপজেলা পর্যায়ে যারা বই করেন কাজ শেখানোর জন্য মনে কোনো জায়গায় গিয়ে আপনারা যে ইয়া পাইছেন, কাজগুলো পান নাই, ধোকা খাইছেন, আমি মনে করি fixin টেকনোলজি আপনারা যদি আসেন, এগুলো একটু আপনার মোটামুটি মনে করেন একটা আপনি জীবনে একটা ধন্য হয়ে যাবেন।
Thank you. আসলে ওনারা ওনাদের সরল মনে ওনাদের যে কথাগুলো মনের কথা বলেছে, আমরা কোনো কথাকে শিখাই দিছি আপনাদের? আর ওনাদের যে এইজ, এই যে আমার তো মনে হয় না শিখাই দিলে ওনারা বলবে। তো যাই হোক, এটা আসলে আমরা একমাত্র তাদের ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে ইন্টারভিউটা নিয়েছি। আর প্রত্যেকের প্রাইভেট ইন্টারভিউ আসবে, আপনারা দেখবেন। আর প্রত্যেকের পার্সোনাল রিভিউ আছে আলাদা আলাদা, ওটাও আমরা আপলোড করব। আর ওনাদের একসাথে কেন নিলাম, কারণ একসাথেই ওনারা 4 জন ইন্টার্নশিপ কমপ্লিট করছে। আমরা কিন্তু বেশি স্টুডেন্ট একসাথে ইন্টার্নশিপে দেই না, সর্বোচ্চ 3 থেকে 4 জন এক একটা দোকান আমাদের ইন্টার্নশিপ করে। আমাদের অলরেডি উত্তরাতে ব্রাঞ্চ আছে, সাভারে ব্রাঞ্চ আছে, গাজীপুরে ব্রাঞ্চ আছে। আমাদের কিন্তু fixin mobile servicing brand আমাদের এই কয়েকটা জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে। এছাড়া আমাদের মেহেদি টেলিকম নামেও আমাদের সার্ভিসিং এর ব্রাঞ্চ আছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।